হেই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নিউ অসাধারণ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, কালেকশনটি রিভিউ করার আগে তোমাদেরকে আরও একবার মনে করে দিতে চাই, আমার দুই লাখ বিশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আজকে বিকাল তিনটা তিরিশ মিনিটে লাইভে এসে তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করব এবং তিনটা তিরিশ মিনিট থেকে রাত দশটা পর্যন্ত চেষ্টা করব আমি লাইভে থাকার, এবং অনেকগুলো কাস্টম ম্যাচ হবে, প্রতিটা কাস্টমে একটা করে উইকলি গিভওয়ে থাকবে। তো তোমরা অবশ্যই আমার লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করবে। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি অসাধারণ একটি কালেকশন, যেখানে অলমোস্ট এক হাজারের মতো ভোল্ট কালেকশন থাকবে অ্যান্ড আশি লেভেল থাকবে, সবগুলো ইভোগান ম্যাক্স থাকবে। সো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে আশি অ্যান্ড লাইক হচ্ছে আটত্রিশ হাজার। অ্যান্ড আমরা যদি বেজগুলো দেখি, এখানে কিন্তু একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল, যেখানে একটা ভুয়া পাস মিস করা হয়নি। এবং এলিট পাসগুলো যদি দেখি, যখন থেকে খেলা শুরু করা হয়েছে তার ভিতরে মাত্র তিনটা এলিট পাস মিসিং, তাছাড়া কিন্তু সবগুলো এলিট পাস নেওয়া আছে। তাহলে এখানে কিন্তু শতভাগ গোল্ডেন প্রোফাইল ধরা যায়। অ্যান্ড গাইস, এটি কিন্তু প্রাইম এইটের কালেকশন, সাথে কিন্তু অনেক দিনের মান্থলি ক্লাইম করা যাবে, দুইশো বাহাত্তর দিনের মান্থলি এবং পঞ্চাশ দিনের উইকলি ক্লাইম করা যাবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যান্ড গাইস, আমরা যদি ইভো গানগুলো দেখি, এখানে সবগুলো ইভো গান থাকবে এবং সবগুলাই ম্যাক্স, শুধুমাত্র পি নাইনটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। অ্যান্ড এখানে যে ডায়মন্ডগুলো ক্লাইম করা যাবে সেগুলো থেকেই কিন্তু ম্যাক্স করা যাবে। সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নেব। এম ফোর ওয়ান ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট পনেরোটি স্কিন, একে ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট বাইশটি স্কিন, এসকার ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট ষোলোটি স্কিন, গ্রোজা ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট তেরোটি স্কিন, ফার্মাস ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট সতেরোটি স্কিন, এক্সএমএট ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সেটিও থাকবে সর্বমোট দশটি স্কিন, এন নাইন ফোর ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট তেরোটি স্কিন, অগের দশটি স্কিন, প্যারাফল ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট এগারোটি স্কিন, এম চোদ্দো দশটি স্কিন, এসকেএস দশটি স্কিন, ড্রাগন আপ চারটি স্কিন, উডকার ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট নয়টি স্কিন, এসি এইটটি নয়টি স্কিন, এম টু ফোর নাইনের নয়টি স্কিন, এম সিক্সটি বারোটি স্কিন, কডের দুটি স্কিন, ইউএমপি ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সাথে ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট নয়টি স্কিন, এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট সতেরোটি স্কিন, বিএসএস ছয়টি skin, M P forty cobra max থাকবে এবং নূতন ইভোটিও সাত লেভেল ম্যাক্স থাকবে। অ্যান্ড বেশ কিছু ইনকিউবেটর স্কিন থাকবে, যেমন হলুদ পোকার থাকবে সর্বমোট সতেরোটি স্কিন, পি নাইনটি ইভোটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সর্বমোট পনেরোটি স্কিন, থমসন ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট চোদ্দোটি স্কিন, ম্যাকটেন নয়টি স্কিন, বিজন ছয়টি স্কিন, এম টেন নূতন এফোটি সাত লেভেল ম্যাক্স করা থাকবে এবং পুরানো এফোটি সাত লেভেল ফুল ম্যাক্স, সাথে ইনকিউবেটর টপ স্কিনগুলো থাকবে। স্পাস বারোটি স্কিন, টু শাটার এফোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ছয়টি স্কিন, ম্যাক্স সেভেন নয়টি স্কিন, এডব্লিউএম কার নাইনটি এইট এম এ টু বি সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইজ এখানে অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। অল ইভো থাকবে এবং অল ইভোই ম্যাক্স, সাথে অনেকগুলো incubator top gun skin and আশি লেভেল গোল্ডেন প্রোফাইল, অলমোস্ট এক হাজারের মতো ভোল্ট কালেকশন, সব মিলে কিন্তু পারফেক্ট একটি কালেকশন রিভিউ করতেছি। সো ভালো লাগলে ভিডিওটি লাইক করবে। এখানে ফিস্টি স্কিনটি ম্যাক্স থাকবে, সাথে অনেকগুলো আরও ফিস্টি স্কিন থাকবে অ্যান্ড গ্রেনেড স্কিন থাকবে নিরানব্বইটি, সাথে ওয়াল স্কিন থাকবে উনআশিটি। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এখানে অসাধারণ সব হেয়ার কালেকশন থাকবে, সাথে ফিমেল কালেকশনটা কিন্তু অনেক ভালো থাকবে, যদিও ফিমেল কালেকশনটি দেখানো হয়নি। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। সিজন ফোরের মাস্ক, ইনকিউবেটর অনেকগুলো জোকার বান্ডেলের মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি অ্যান্ড নারুটো অ্যানিমের অনেকগুলো ক্যারেক্টার বান্ডেল থাকবে। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এই ইনকিউবেটর টপ বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর টপ বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। নেভি ব্লু শেড বান্ডেলটি থাকবে, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটিও অনেকের ফেভারিট একটি বান্ডেল, এটিও পেয়ে যাচ্ছি। সিজন টু এর বান্ডেল থাকবে, সিজন ওয়ানের বান্ডেল থাকবে, হোয়াইট টি শার্ট থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে, এই টি শার্টটি পেয়ে যাচ্ছি। বয়া বান্ডেল থাকবে, কোবরা বান্ডেল থাকবে। তো গাইস এখানে সর্বমোট নয়শো বিয়াল্লিশটির মতো ভোল কালেকশন, যেখানে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। তো গাইস তোমরা অনেকে আমাদের সাথে যোগাযোগ করতে চাও, কিন্তু কিভাবে যোগাযোগ করবে জানো না। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করবে। অনেকেই কিন্তু আমাদের আগের পুরনো নাম্বারগুলোতে যোগাযোগ করো, তো সেই নাম্বারগুলো ব্যান্ড হয়ে গেছে। আমাদের সকল অ্যাডমিনদের নাম্বারগুলোই কিন্তু ব্যান্ড হয়ে গেছে, আমার নাম্বারটি ব্যান্ড হয়ে গেছে এবং আমাদের অন্যান্য যে অ্যাডমিন তাদের সবার নাম্বার ব্যান্ড, যেগুলো পুরনো ছিল, এখন কিন্তু সবগুলো নতুন নাম্বার। তো আমাদের নাম্বারে যখনই মেসেজ করে না পাবে তখনই কিন্তু ওই ইউটিউবে চলে যাবে অ্যান্ড দেখবে সেখানে নতুন নাম্বার অ্যাড হয়েছে কিনা, সেখান থেকে নাম্বার কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করবে। কারণ আমাদের নাম্বার ব্যান্ড হওয়ার সাথে সাথে আমরা নতুন নাম্বার কিন্তু ইউটিউবের প্রোফাইলে দিয়ে দিই। সো আমাদের রিয়েল নাম্বার পাওয়ার জন্য অবশ্যই ইউটিউবের প্রোফাইলে যেতে হবে। গতকালকে কিন্তু আমাদের ফোর্থ অ্যাডমিনকে নতুন নাম্বার দেওয়া হয়েছে, যার নাম্বারটি বিগত দশ দিন আগে ব্যান্ড হয়ে গেছিল। তো তোমরা তাকে সেই নাম্বারে মেসেজ করলে পাবে। এবং আমার নাম্বারটিও কিন্তু ব্যান্ড হয়েছে, আমিও নতুন নাম্বার গতকালকে গতকালকে না তার আগের দিন প্রোফাইলে দিয়ে দিয়েছি। তো গাইস এখানে আমরা যদি ইনকিউবেটর বান্ডেলগুলো দেখি, অনেকগুলো ইনকিউবেটর বান্ডেল থাকবে আর পুরনো এলিট পাসের অসংখ্য রেয়ার রেয়ার বান্ডেল থাকবে। তোমরা একটু খেয়াল করো, এখানে কিন্তু অনেকগুলো ইনকিউবেটর বান্ডেল অ্যান্ড পুরনো এলিট পাসের বান্ডেলগুলো আমরা পেয়ে যাচ্ছি অ্যান্ড ইনকিউবেটর জোকার বান্ডেলগুলো পেয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে অ্যান্ড মনে রাখতে হবে আজকে বিকেল তিনটায় লাইভে এসে কিন্তু তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করবো, সো মিস করা যাবে না। অ্যান্ড আমার এই চ্যানেলে যখন আবারও দুই লাখ চল্লিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে, আমি কিন্তু ডিসকাউন্টের কালেকশন আপলোড করবো, সাথে সাথে ওই একই দিনে লাইভে এসে তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করবো। অ্যান্ড যখন দুই লাখ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে তখন কিন্তু একদম একটি অসাধারণ কালেকশন গিভওয়ে করে দেব, সো আমাদের পাশে থাকতে হবে। তো গাইস, এখানে অসাধারণ কিন্তু ড্রেস কালেকশন, সো কোনো দিক থেকে কিন্তু কমতি নেই, একদম ভরপুর একটি কালেকশন রিভিউ করতেছি, যেখানে অল ম্যাক্স আশি লেভেল গোল্ডেন প্রোফাইল, নয়শো বিয়াল্লিশটির মতো হোল কালেকশন, যেখানে অসংখ্য পুরনো এলিট পাস এবং top top incubator bundle and emote কালেকশনটা অসাধারণ, সাথে ফিমেল কালেকশনটা অনেক ভালো থাকবে। সো সব মিলে পারফেক্ট একটি কালেকশন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবে না অ্যান্ড ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড ভিডিওটি আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজ দুটি ফলো করে রাখবে। তো গাইস, এখানে দেখো ফিমেল অ্যাঞ্জেলিক প্যানগুলো কিন্তু অ্যাভেলেবেল। এখানে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে না, অনেকগুলো ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। গাইস, ইমোট কালেকশনটা একটু লক্ষ্য করো, এখানে সর্বমোট দুইশো তেরোটির মতো ইমোট কালেকশন থাকবে, যেখানে উনিশটি ম্যাক্স ইমোট সহ অনেক লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। সর্বমোট দুইশো তেরোটির মতো ইমোট কালেকশন এবং বাইশটি অসাধারণ অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। ছয়টি লুকস ইঞ্জিন অ্যানিমেশন থাকবে, সাথে মেডিকেট করার জাম্প করার যে অ্যানিমেশন দু দুটি করে অ্যাভেলেবেল। সো ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানাবে, আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।